না।
না, এটা আসলে এক সেকেন্ডে পানি গরম এবং এক সেকেন্ডে মরণ, আপনি এটা বলতে পারেন। আসলে এগুলো আমরা ফালাই দিই, এগুলো আমাদের কোনো দরকার নেই। আজকে যেগুলো গিজার আপনাকে দেখাচ্ছি এগুলো কিন্তু কোনো চাইনিজ গিজার না কিংবা দেশীয় গিজার না, এটা হচ্ছে সম্পূর্ণ মালয়েশিয়ান গিজার। আপনি প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে লেখা দেখতে পারবেন। এগুলো রিস্ক থাকে, কিন্তু এগুলো হচ্ছে টোটালি নাইন সেফটি পয়েন্টস পেয়ে যাবেন আপনি। আপনি যদি এখানে দেখেন সুন্দর করে বক্সের মধ্যে লেখা আছে ফুল ডিজিটাল, আপনি কিন্তু টেম্পারেচার কমে বাড়ে ইউজ করতে পারবেন, একেবারে সহজ সিস্টেম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এছাড়া হচ্ছে এটার সাথে আপনি শাওয়ার সিস্টেমও পেয়ে যাবেন।
আচ্ছা, তো ভিউয়ার্স আজকে আমরা আপনাদেরকে চমৎকার একটা আইটেম দেখাবো, যেটা হচ্ছে instant water heater কিংবা ইনস্ট্যান্ট গিজারও আমরা অনেকে বলি। তো আপনারা অনেকেই জানেন ঢাকা শহর থেকে শুরু করে বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু বাড়িতে গিজারের লাইন না করা থাকলে গিজারটা ব্যবহার করা যায় না। তো সেক্ষেত্রে আপনি যদি ইনস্ট্যান্ট গরম পানি চান শীতের ভেতরে গোসল করার জন্য, অজু করার জন্য কিংবা রান্নাঘরে থালা বাসন পরিষ্কার করার জন্য যে গরম পানিটা ব্যবহার করার প্রয়োজন পড়ে, এর জন্য কিন্তু একটা চমৎকার ইনস্ট্যান্ট সলিউশন আছে, যেটা হচ্ছে সম্পূর্ণ মালয়েশিয়ান টেকনোলজি। তো আজকে আমরা এখানে মিয়াকো কোম্পানির দুইটা instant water heater দেখতে পাচ্ছি। এছাড়া প্যানাসনিক খুবই রিনাউন একটা ব্র্যান্ড, তাদেরও কিন্তু instant water heater রয়েছে। বাজাজ ইন্ডিয়ান কোম্পানির instant water heater রয়েছে, পাশাপাশি মিয়াকোর আরো একটা মডেল আছে যেটা সেমি অটো। তো প্রত্যেকটা প্রোডাক্ট আমরা কিন্তু পেয়ে যাব নিউ আজমির এন্টারপ্রাইজে। আর আমাদের সাথে আছেন ইমন ভাই। ইমন ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাই টেনশনে আছি, আমার বাসায় তো গিজারের লাইন করা নাই, তাই বলে কি আমি গরম পানি পাবো না?
টেনশনে কেন আছেন ভাই? জায়গা নাই, মানে জায়গা নাই চিন্তায় আছেন?
হ্যাঁ হ্যাঁ,
আজকে যে গিজার নিয়ে আসছি জায়গার এই প্রয়োজন নেই ভাই, চাইলে যে কোনো জায়গায় লাগাতে পারবেন।
আচ্ছা,
মানে ছোটখাটো অল্প জায়গা হলেই আপনি চাইলে ওয়াশরুমও লাগাতে পারবেন, কিচেন রুমও লাগাতে পারবেন, মানে যে কোনো প্লেসে আপনার যেখানে গরম পানিটা প্রয়োজন সেই জায়গায় কিন্তু আপনি গিজারটা লাগাতে পারবেন।
হুম আচ্ছা, ধরেন ওয়াশরুমের জন্য একটা প্রয়োজন, ওয়াশরুম একটা লাগাই নিলাম।
ভাই ওয়াশরুমে একটা লাগায় কিন্তু আপনি এল শেপ বা টি শেপ যেগুলো লাইন আছে আমাদের, এটা দিয়ে কিন্তু আপনি দুই জায়গায় কানেকশন নিয়ে নিতে পারবেন।
আচ্ছা,
মানে এক কানেক্টর, হ্যাঁ আপনি মনে করেন এটা একটা কানেক্টর, ঠিক আছে, এটা এল শেপ করে দিলাম, এটার মাধ্যমে দুই দিকে পানিটা চলে যাবে।
ও কানেক্টর, যেটা ওই যে পানির জন্য কানেক্টর যেগুলো আমরা কিনি, হ্যাঁ, তার মানে একটা দিয়ে দুই তিনটা লাইনও করা যায়।
একটা গিজার দিয়ে দুই তিনটা লাইনও করতে পারবেন। এছাড়া হচ্ছে এটার সাথে আপনি শাওয়ার সিস্টেমও পেয়ে যাবেন।
আচ্ছা, গিজারে যেমন আমরা একটা কথা জানি যে পানি গরম হইতে আট থেকে দশ মিনিট লাগে, এইটার ক্ষেত্রে কত মিনিট সময় লাগে?
জি আট থেকে দশ মিনিট লাগে, এটা সর্বোচ্চ সময় লাগবে এক সেকেন্ড। কেন লাগবে? এটা হচ্ছে ইনস্ট্যান্ট গিজার, মানে ছাড়ার সাথে সাথে কিন্তু আপনি গরমটা পেয়ে যাবেন।
ও মাই গড,
এছাড়াও অনেকে ইনস্ট্যান্ট গিজারের ক্ষেত্রে কি হয়, একটা কল পাওয়া যায় যে কলটা একটু রিস্কি থাকে, মানে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নেই, প্লাস হচ্ছে শাটার গ্যারান্টি শুনছি এবং শাটার গ্যারান্টি দেয়।
আচ্ছা, হ্যাঁ, কোনো গ্যারান্টি, শাটার গ্যারান্টি শুনছি।
আসলে এগুলো রিস্ক থাকে, কিন্তু এগুলো হচ্ছে টোটালি নাইন সেফটি পয়েন্টস পেয়ে যাবেন আপনি। আপনি যদি এখানে দেখেন সুন্দর করে বক্সের মধ্যে লেখা আছে nine safety points, electric power control, এছাড়া হচ্ছে crystal antibacterial shower head, ঠিক আছে।
আচ্ছা, হুম, shower head, ওকে।
আর এটা কিন্তু টোটালি মালয়েশিয়ান ভাই, একদম খোদাই করে লেখা থাকবে, এই যে দেখেন made in Malaysia, water low sensor থাকবে,
আচ্ছা, এখানে দেখেন water low sensor, মানে পানির চাপ যদি কম থাকে সেই সেন্সরটার মাধ্যমে পানির প্রেসারটা ভালো পাবেন।
ভালো পাবেন,
Auto thermal cut off, মানে নরমালি আমাদের যে থার্মাস্টেট কোটিংটা থাকে যে পানি বিদ্যুৎ দুইটা একত্রে হলে কিন্তু অনেক সময় লোডশেডিং কিংবা অন্যরকম বিদ্যুতের পাওয়ার আপ ডাউনের ক্ষেত্রে যে প্রবলেমটা হয়, তো সেই প্রোটেকশনটা দেওয়া আছে।
cut off থাকবে। যে আপডাউন করতে পারে। সেই ক্ষেত্রে যদি কোনো প্রোটেকশন দেওয়া থাকে, এই যে দেখেন একটা সার্কিট ব্রেকারও আছে আপনার, এটা কি হবে, কয়েল জ্বলা কাটা বা নষ্ট হওয়ার কোনো ভয় থাকবে না, সার্কিটটা পরে যাবে, আপনি এখানে রিসেট অপশনে ক্লিক করে দিলে কিন্তু আবার আগের জায়গা থেকে এটা কাজ শুরু করবে,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ম্যানুয়াল রিসেট থার্মোস্ট্যাট, যেটা কিন্তু অলরেডি রিসেট দিয়ে আমরা আপনাদেরকে দেখিয়ে দিলাম। এছাড়াও কিন্তু এখানে আরো অনেকগুলো ফিচার আছে, ওয়াটার স্প্ল্যাশ, মানে এটা হচ্ছে ওয়াটার প্রুফ, আর এছাড়া কোনো রকম বৈদ্যুতিক শর্ট সার্কিটে কোনো আগুন ধরার সমস্যা নাই, আর ইনস্টলেশন একদম ফ্রি।
সম্ভাবনা কিন্তু নেই, একদম ফ্রি থাকবে। আর এছাড়া দেখেন এখানে কিন্তু অল অ্যাক্সেসরিজ দেওয়া থাকবে, আলাদা করে আপনার কিছুই কিনতে হবে না। আর সবচেয়ে বড় বিষয় কি ভাই, আজকে যেগুলো গিজার আপনাকে দেখাচ্ছি এগুলো কিন্তু কোনো চাইনিজ গিজার না কিংবা দেশীয় গিজার না, এটা হচ্ছে সম্পূর্ণ মালয়েশিয়ান গিজার। আপনি প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে লেখা দেখতে পারবেন hundred percent made in Malaysia.
Malaysian technology, ওকে।
এছাড়া বক্সের মধ্যে লেখা থাকবে, এই যে দেখেন এখানে কিন্তু আমাদের মিয়াকোর একটা মডেল আছে ফুল ডিজিটাল, আপনি কিন্তু টেম্পারেচার কমে বাড়ে ইউজ করতে পারবেন, একেবারে সহজ সিস্টেম, ঠিক আছে।
আচ্ছা, ওকে।
লাইন আপনি শাওয়ার সিস্টেমে করতে পারবেন, কলের সাথে করতে পারবেন।
নরমালি বাজারে আমরা এই টাইপের প্রোডাক্ট গুলা পাই, তাই না?
জি জি, মানে এক সেকেন্ডে পানি গরম।
শাটার গ্যারান্টি, আপনারা বেচেন কিন্তু দোকান থেকে বাইরে হলে কাস্টমার চিনবেন না।
আমি না না, এটা আসলে এক সেকেন্ডে পানি গরম এবং এক সেকেন্ডে মরণ, আপনি এটা বলতে পারেন। আসলে এগুলো আমরা ফালাই দিই, এগুলো আমাদের কোনো দরকার নেই ভাই।
আচ্ছা আচ্ছা,
আপনি যদি ভালো চান তাহলে আপনার প্যানাসনিক কিংবা মালয়েশিয়ান যেগুলো গিজার আছে মিয়াকোর মধ্যে, এগুলো নিয়ে লাগাইতে হবে।
হুম।
আসলে বললাম না প্রথমে, যাদের জায়গা নেই বা জায়গার সংকট, তারা কিন্তু এগুলো গিজার একেবারে সহজে সেটিং করে নিতে পারবে।
আচ্ছা, পানি ধরেন একটু ঠান্ডা, সেটাকে গরম যখন করি, অতিরিক্ত গরম হলে কিন্তু গায়ে ফোসকাও পড়তে পারে, সেইখানে কি টেম্পারেচারটা কন্ট্রোল করার ব্যবস্থা আছে কিনা?
জি, ফোসকা পড়তে পারে। আসলে প্রথমত অবস্থা হচ্ছে কি ভাই, আমরা যখনই পানিটা ব্যবহার করি, পানিটা কিন্তু একটা বালতির মধ্যে মিক্স করে নিই। আসলে গরম পানিটাও অর্ধেক নেই, ঠান্ডা পানিটা অর্ধেক নেই, এরকম হয়।
হুম,
এছাড়া আপনি যদি ডিরেক্ট গরম পানিটা চান, যে কুসুম গরম পানি হোক, আপনি কিন্তু এই যে দেখেন
যেমন এইখানে শাওয়ারের সিস্টেমটা আছে, তার মানে ডিরেক্ট গরম পানিটা দিয়ে গোসল করা যাবে, তো সেখানে এই পাওয়ারটা কন্ট্রোল করা যাবে কিনা?
যাবে। পাওয়ারটা কন্ট্রোলিং এর জন্য এখানে একটা ভলিউম পেয়ে যাবেন আপনি। লো, এই যে দেখেন এখানে লো অপশন আছে, মিডল অপশন আছে এবং হাইয়েস্ট যেটা একদম মানে ফুটন্ত যে গরম পানিটা, এটা পেয়ে যাবেন। আর এখানে দেখেন পাওয়ার লাইটও আছে, প্লাস হচ্ছে হিটিং লাইটও আছে।
ওকে।
মানে যখন এটা হিট হবে, এটা কিন্তু লাইটটা আপনাকে সিগন্যাল দিবে যেটা এখন হিট হচ্ছে। আবার অফ করে দিলে কি হবে, পাওয়ার লাইটটা জ্বলে থাকবে।
আচ্ছা, এই প্রোডাক্টের কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন?
বা এগুলো সম্পূর্ণ পাঁচ বছরের গ্যারান্টি পাবেন আপনি, প্রত্যেকটা প্রোডাক্টে পাঁচ বছরের গ্যারান্টি পাবেন।
পাঁচ বছরের।
যে কোনো সমস্যা হলে বাসায় গিয়ে ঠিক করে দিয়ে আসবে। আর এগুলো প্রোডাক্ট আসলে বেশিরভাগ হচ্ছে বাইরের দেশে ইউজ করা হয়, মোটামুটি বাংলাদেশে একটু কমই চলতেছে, মানে বাংলাদেশে হচ্ছে নতুন একদম।
তবে বাংলাদেশে এখন যে সমস্যা, গিজারের লাইন নাই,
জি, আসলে সমস্যার কারণে হচ্ছে গিজার আসলে অনেক বেশি চলবে।
সমাধান হিসাবে বেশি চলতেছে।
হ্যাঁ জি, আর এই যে প্রোডাক্ট দেখতেছেন, এটা সম্পূর্ণ ওয়ারেন্টি হচ্ছে পাঁচ বছর।
আচ্ছা
একেবারে স্মার্ট গিজার ভাই, খুবই সহজে কাজ করতে পারবেন এবং খুবই সুন্দর জিনিস এটা।
আচ্ছা, প্রাইসিং কিরকম হবে? যেমন আমরা মিয়াকোর এই ডিজিটালটা যদি কিনি।
ভাই প্রাইস থাকবে আজকে একেবারে ধামাকা। আমি আগে আসলে মডেল গুলো দেখাই দিই। মিয়াকোর মধ্যে এই একটা ডিজিটাল মডেল পেয়ে যাবেন, যেটা একদম মিটার টেম্পারেচার সবকিছু শো করবে।
আচ্ছা
তারপরে এইখানে একটা থাকবে ডিজিটাল, কিন্তু এটা শুধু টাচ, কোনো টেম্পারেচার বা আদার্স কিছু শো করবে না।
আচ্ছা, semi digital, semi digital, okay,
হ্যাঁ, আর এখানে হচ্ছে একটা সেমি অটো। তারপরে এখানে যে প্যানাসনিকের মধ্যে দুটো ভলিউম সিস্টেম আছে, যে manual system, জি।
manual, manual system, okay.
আর এখানে হচ্ছে একটা বাজাজের মধ্যে আছে। আমি একটু প্রাইস সম্পর্কে বলে দিই।
আচ্ছা, হুম, মিয়াকোরটা
আপনার ডিজিটাল যেটা থাকবে এটার দাম হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা থাকবে।
এগারো হাজার পাঁচশো।
আমাদের রেগুলার রেট কিন্তু তেরো হাজার পাঁচশো টাকা।
ওকে,
আর এটা কিন্তু একদম অরিজিনাল মালয়েশিয়ান হবে, এটার রেট হচ্ছে এগারো হাজার পাঁচশো।
হুম,
পাশাপাশি এটা যেটা আছে সাদা কালার সেমি অটো, এটার দাম থাকবে দশ হাজার পাঁচশো টাকা।
প্রত্যেকটা শাওয়ার সিস্টেম আছে কিন্তু।
প্রত্যেকটা শাওয়ার সিস্টেম এবং লাগানো যেগুলো অ্যাক্সেসরিজ লাগবে সব কিন্তু আমরা দিয়ে দিব।
আচ্ছা
আর এখানে যেটা আছে সেমি অটো, এটার দাম থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, প্যানাসনিকে আসি।
এগুলো হচ্ছে মিয়াকোর প্রোডাক্ট।
আচ্ছা,
আর প্যানাসনিকের যে দুটো ভলিউম সিস্টেম আর একটা ই দেখতেছেন অটো, এটার দাম হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা, আর এটার দাম হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা থাকবে।
হুম,
আমি একটু মডেল নাম্বারটা বলে দিই, এই যে দেখেন থ্রি এম এস ওয়ান তেরো হাজার পাঁচশো, থ্রি আর এল ওয়ান বারো হাজার পাঁচশো।
আচ্ছা,
আর যেটা হচ্ছে বাজাজ গিজার, ইনস্ট্যান্ট গিজার আপনি কলের মাধ্যমে লাগাতে চাচ্ছেন, এটার দাম থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ওকে, হুম, অর্ডার করার সিস্টেমটা একটু বলে দিবেন।
অর্ডার করার সিস্টেম হচ্ছে স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারগুলোতে যোগাযোগ করে নাম, ঠিকানা, ফোন নাম্বার, কিছু টাকা অ্যাডভান্স করে দিলে কিন্তু আপনি ঘরে বসে পেয়ে যাবেন। কারণ এগুলো প্রোডাক্ট হচ্ছে শীত যখন চলে আসবে মোটামুটি, তখন কিন্তু মিনিমাম দুই থেকে তিন হাজার টাকা দাম বাড়তি হয়ে যাবে, এটা প্রতি সিজন হয়ে আসছে। তো যারা কিনবেন আগে কেনার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
ওকে, অনেকেই চিন্তা করতে পারেন এই টাকায় তো আমি গিজারও পাই, বাট যদি গিজারের লাইন না করা থাকে, যে লাইনটা করবেন সে লাইন করতে আপনার আবার ভাঙচুর কমিটির সদস্য হইতে হবে।
জি, ভাঙচুর করতে হবে, ফলছাদ লাগবে কিংবা বেশি জায়গা লাগবে।
তো সেক্ষেত্রে এত ভেজাল যদি না করতে চান, এই প্রোডাক্টগুলো ইউরোপিয়ান স্ট্যান্ডার্ডে করা মালয়েশিয়ান টেকনোলজির এই প্রোডাক্টগুলো পারচেস করে কিন্তু আপনি আপনার পরিবার নিয়ে নিশ্চিন্ত থাকতে পারেন। তো আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি।
জি।
আল্লাহ হাফেজ।